অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বেশ কিছু সংস্কার প্রস্তাব দিয়েছে ইসলামী দলগুলো। তাদের দাবির মধ্যে অন্যতম হল দুইবারের বেশি যেন কেউ প্রধানমন্ত্রী না হয়। আজ শনিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে হেফাজতে ইসলাম ও ছয়টি ইসলামী দলের নেতাদের ওই বৈঠক হয়। বৈঠক শেষে খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক বলেন, আগামী দিনে সহযোগিতার ব্যাপারে প্রধান উপদেষ্টা যে আহ্বান জানিয়েছেন তাতে আমরা সাড়া দিয়েছি। প্রয়োজনীয় সংস্কার করে অযথা কাল বিলম্ব না করে যেন নির্বাচন দেওয়া হয় তার দাবি জানিয়েছি। এক্ষেত্রে সুনির্দিষ্ট কোনো সময় বেঁধে দেওয়া হয়নি। দেশের বাজারে কমল জ্বালানি তেলের দাম। এর মধ্যে ডিজেলের দাম এক দশমিক দুই পাঁচ টাকা কমিয়ে একশো পাঁচ দশমিক দুই পাঁচ টাকা, পেট্রোলের দাম ছয় টাকা কমিয়ে একশো একুশ এবং অকটেনের দাম ছয় টাকা কমিয়ে একশো পঁচিশ টাকা নির্ধারণ করা হয়েছে। আজ শনিবার রাত বারোটার পর থেকে নতুন দাম কার্যকর হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা বাড়ছে। এমন পরিস্থিতিতে তাকে ভারত থেকে ফেরত চাওয়া হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি সতর্ক করে বলেন, এমন ঘটনায় ভারত বিব্রতকর অবস্থায় পড়তে পারে। রয়টার্স টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, আমি মনে করি ভারত সরকার এ সম্পর্কে জানে এবং আমি নিশ্চিত এ বিষয়টি তারা বিবেচনায় রাখবে। দেশের পূর্ব ও দক্ষিণ পূর্বাঞ্চলে আকস্মিক বন্যায় সরকারি হিসাবে এখন পর্যন্ত উনষাট জনের মৃত্যুর তথ্য পাওয়া গেছে। এর মধ্যে ফেনীতে সবচেয়ে বেশি মৃত্যুর খোঁজ মিলেছে। এখনও দেশের এগারোটি জেলায় নয় লাখ ছিয়ানব্বই হাজার নয়শো পঁচানব্বইটি পরিবার পানিবন্দী রয়েছে। শনিবার দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। টানা বৃষ্টি ও বন্যায় চট্টগ্রাম জেলার পনেরোটি উপজেলা ও নগরীর আংশিক এলাকায় প্রায় তিনশো চুরানব্বই কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। চট্টগ্রাম জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই ক্ষয়ক্ষতির তথ্য দিয়েছে। তথ্য মতে চট্টগ্রাম কৃষি অঞ্চলে এক লাখ তিপ্পান্ন হাজার একশো তিন হেক্টর জমির ফসলের ক্ষতি হয়েছে। জেলার মিরসরাই, ফটিকছড়ি, সীতাকুণ্ড, লোহাগাড়া, সাতকানিয়া, বাঁশখালী ও চন্দনাইশ উপজেলায় ফসলের বেশি ক্ষতি হয়েছে। সাংবিধানিকভাবে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করা হয়েছে। সংবিধানের পুনর্লিখন ছাড়া আর কোনো উপায় নেই। কোনো দল যদি তিনশো আসনও পায় তাও এই সংবিধান পরিবর্তন করতে পারবে না, এমন মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির ডিস্টিংগুইশড প্রফেসর ও সিজিএস এর উপদেষ্টা পরিষদের সদস্য ডক্টর আলী রিয়াজ। শনিবার তিনি বলেন, নির্বাচনী সার্চ কমিটি অস্বচ্ছ ছিল। শেখ হাসিনা নিজের পছন্দের লোককে কমিশনে বসিয়েছে।